বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, ক্লিক করলে আপনারা পাইবেন। আর পেজ হলো আপনার মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা, আপনারা ক্লিক করলেই আপনারা পাইবেন। যাক, আজকের যে বিষয় হলো পালাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা। পালাতক ব্যক্তি হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার বোন, ছেলে হোক, মেয়ে হোক, যে কোনো লোক পালাতক হয়ে গেছে এবং হারিয়ে গেছে রাস্তা থেকে, তারে ফিরিয়ে আনার আজকে একটি তদবির দেবো, একটি নস্কা দেবো। নস্কাটা স্ক্রিনে দেখবেন, দেখার পরে কাজ করবেন, যে নিয়ম দেবো এই নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ কয়েক দিনের ভিতরে ফিরে আসবে। অনেক সময় দেখা যায় কি, হোটেলের একটা ছেলে হঠাৎ করে সে পলাতক হয়ে গেছে বা হোটেল থেকে সে হারিয়ে গেছে, আপনার বাড়ির থেকে আপনার একটা ছেলে হারিয়ে গেছে বা একটা মেয়ে হারিয়ে গেছে, মাদ্রাসাত পড়াতে দিচ্ছেন আপনারা শিক্ষার জন্য, ওইখান থেকে দেখা গেল কি পালাইয়ে গেছে, অনেক সময় দেখা যায় কি ভাগ্যে গেছে। ওইসব ব্যক্তিকে আপনারা ফিরে আনতে পারবেন 3 থেকে 7 দিনের ভিতরে, আল্লাহ যদি সহায়তা হয়। আমি একটা নস্কা দেবো, ওই নস্কাটা আপনারা দেখবেন, যে নিয়ম দেবো নিয়মে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা কাজ পাবেন। আপনারা সর্বপ্রথম যে স্ক্রিনে দেখবেন, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, নেওয়ার পরে এটা লিখবেন, লেখার পরে এটা আপনারা একটা ডিব্বার ভিতরে নস্কাটা সুন্দর বলে ভইল্লা একটা ডিব্বার ভিতরে থুবেন। তোয়ার পরে এই ডিব্বাটার মাঝে একটু রূপার টুরকা থবেন, রূপা কাটটা একটু টুরকা এই ডিব্বাটা থবেন। তো সেটা ডিব্বাটা মুখটা আপনারা লাগাই নেবেন, লাগায় যে কোনো একটা পবিত্র জায়গার মাঝে আপনারা এটা রাইখে দিবেন।
বাকি নিয়মগুলো আমি বলছি না, কারণ হইল কোনটা, এটা হইল আপনার 100% গ্যারান্টি তদবির। কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক যদি এটা আপনারা নিতে চান, তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাবেন। তারপরে আমি, আপনারা চাইলে ওই জিনিসটা আমি উন্মুক্ত করে আমার অন্তর থেকে আমি এটা দিয়ে দেব। আর যদি কোনো লোক আমারে দেয়া কাজ করাইতে চান, গ্যারান্টি সহকারে আপনারা কাজ করাইতে পারবেন। কাজ হচ্ছে না, টাকা ফেরত নিয়ে যাবেন। আমার কাজের সিস্টেম হলো, আপনি আমার কাছে কাজ পাঠাইছেন, আপনার নাম ঠিকানা সবকিছু দিবেন, দেওয়ার পরে যেটা আমি পরীক্ষা করব, পরীক্ষা করার পরে যদি দেখি যে এটা কাজ হবে, তাহলে আমি বলে দেবো যে এটা কাজ হবে। আর যদি দেখি যে কাজ হবে না, তাহলে আপনাকে বলা হবে যে এটা আমার দ্বারাতে সম্ভব না, আপনি কাজ নিয়ে যান। কারণ আমি আগে পরীক্ষা করব আপনার কাজটা হবে কিনা, আর আমারে দিয়ে সৎ কাজ করাবেন, অসৎ কোনো কাজের চিন্তা আমারে দিয়ে করাবেন না, আর এই চিন্তা মাথাতে নিবেনও না। সৎ কাজ হইলে আমি জিনের মাধ্যমে, পরীর মাধ্যমে, মক্কলের মাধ্যমে মনে করেন যে 3 দিন থেকে 7 দিন, 7 দিন থেকে 11 দিনের ভিতরে গ্যারান্টি সহকারে আমি কাজ করে দেবো। কাজ না হলে আপনারা টাকা ফেরত নিয়ে যাবেন, প্রয়োজন মতো আপনারা স্টাম্প করতে পারেন। যাক, আমি বেশি লম্বা করব না। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। স্ক্রিনে লম্বার থাকবে, যে কোনো ব্যাপারে জানতে চান ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। চ্যানেলটা মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল সার্চ দিলে পাইবেন। পেজ হলো আপনার মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা। আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।